সম্মানিত পর্যটকদেরকে দেশকে আকর্ষণ করা যাচ্ছে সমুদ্রের চার নম্বর বিপুল সঙ্গের দেখানো বলা হয়েছে আপনারা যারা পানিতে নামবেন হাত পানি পড়তে থাকুন হাত পানি বাহিরে যাবেন না সমুদ্র উত্তর রয়েছে এবং পানির স্রোত চান রয়েছে তাই আপনার দেশকে আকর্ষণ করছি কেউ হাত পানি বাহিরে যাবেন না জীবনে ঝুঁকি নিবেন না লাগবে নির্দেশনা মেনে চলুন এবং নিরাপত্তা হোক পর্যটনকে নিরাপদ রাখা সমুদ্র সৈকত বেশ উত্তাল রয়েছে গতকাল বিকেল থেকেই হচ্ছে সমুদ্র সৈকত যে বই আবহাওয়াটা শুরু হয়েছে এখনও পর্যন্ত সেটা এখনও পর্যন্ত বলা বল রয়েছে আমরা তিনটি বিচের মধ্যে লাল পতাকা গিয়েছি এবং হচ্ছে আজকে যেহেতু শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন প্রচুর পর্যটক এসছেন আমরা সিসেফ লাইব্রেরির পক্ষ থেকে সার্বিকভাবে চেষ্টা করছি সকাল থেকে এখনও অবধি পর্যটকরা যাতে নিরাপদে থাকে এবং যারা গুসল করতে নামছেন তাদেরকে আমরা মাইকিং করে কমিউনিকেশন করছি এবং গিয়ে গিয়ে অনুরোধ করছি তাদেরকে যাতে এই সময়টা খুবই ঝুঁকিপূর্ণ আপনারা জানেন যে সম্প্রতিকালে আপনার অনেক পর্যটকই ডুবে মারা গিয়েছে এখনও পর্যন্ত অরিদ্র হাসানের আজকে আঠারো দিন চলছে এখনও পর্যন্ত আমরা তার মৃতদেহটি খুঁজে পাইনি তারপরেও আমরা পর্যটকদের এই কথাগুলো বলছি অনুরোধ করছি পর্যটকরা না শুনে যখন লাইফ গার্ডের নির্দেশনা না শুনে যখন দূরে চলে যায় তখন কিন্তু এই দুর্ঘটনাগুলো ঘটে তাই আপনাদের মাধ্যমে জানাতে চাই এখন সমুদ্র সেক বেশ উত্তাল রয়েছে সিসেফ লাইফগার্ডের লাবণী লাবনী সুগন্ধা কলা তিনটি পয়েন্টে সার্ভিস রয়েছে এই জায়গাগুলোতে এসে যাতে ওনারা যাতে লাইফ থেকে যাতে তারা নির্দেশনাগুলো জেনে তারপরে যাতে পানিতে নামে তাহলে অনেকটাই নিরাপদে থাকবে সেই অনুরোধটুকু করছি আপনাদের মাধ্যমে